ভিডিও শুরুতে সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালটা আমার শুরু হয় এক কাপ চা দিয়ে। তো চা খাওয়া হয়ে গেলে চলুন এবার আমি সবজিগুলো কেটে নিই। আজকে কি রান্না করব বলে দিচ্ছি। গাজর আর আলু ভাজি করব, আর তার সাথে শীতের সবজি সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। তো চলুন আমি আবার সবজিগুলো কেটে নিই। আর এখন বাজছে ঘড়িতে পৌনে নয়টা। তো গাজরটাকে আমি এভাবে কেটে নিচ্ছি, তারপরে তার সাথে একটা আলু দিয়ে দেব। আলুটাকে আমি সেমভাবে কেটে নেব। গাজর আলু আমি একসাথে ভেজে নেব। এরপর আমি সিম আর টমেটো আর আলু কেটে নেব মাছের ঝোলের জন্য। সবজি কাটা হয়ে গেছে, এবার সবজিটা আমি ভালোভাবে ধুয়ে নেব এক এক করে। আর এখানে আমি আগে থেকে মাছের লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে ধনে পাতা লঙ্কা ভিজিয়ে রেখেছি। আর এই যে সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আমি আবার মাছ ভেজে নেব। কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে এখানে আমি লবণ হলুদ মাখা মাছটা দিয়ে দেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে মাছটাকে উল্টে দেব। ভালোভাবে মাছ ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গাজর আর আলুটা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার এখানে আমি গাজর আলু দিয়ে দেব। তার সাথে আবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দেব।
পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। তারপর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে তারপর এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে আগে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলু নামিয়ে এবার এখানে আমি ফোড়নে একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। তারপরে সিম আর টমেটো দিয়ে দেব। তারপর আমি এখানে এক এক করে সব মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেব, লবণ দেব আর একটু জিরের গুঁড়া দিয়ে দেব। মশলাগুলো দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে একটু ভেজে তারপরে এখানে ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, এটা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে এখানে আমি জল দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেব। জলটা দিয়ে আলু আর সিমগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা নামিয়ে এখানে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব। তারপরে লাস্টে ধনে পাতা বাটা দিয়ে একটু ফুটিয়ে আমি মাছ নামিয়ে নেব। তাহলে চলুন, রেডি হয়ে গেছে আজকের থালি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিও কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।